বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, সুকুমার রায়ের এই কবিতার কথা মনে পড়ে? না মনে পড়লে অবশ্যই ঘুরে আসুন মালদহ শহরের এই স্কুল থেকে। ইংলিশ বাজার পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের সরকারি আবাসনের ভেতর অবস্থিত রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের ক্লাসরুমে এখন রাসেল ভাইপার থেকে শুরু করে গোখরোর মতো বিষধর সাপেদের আঁতুর ঘর। আর এই সাপের আতঙ্কে স্কুলে আসা বন্ধ করে দিয়েছে পড়ুয়ারা। এরই মধ্যে আজ সকালে আবারও এই বিদ্যালয়ের ক্লাসরুম থেকে উদ্ধার হলো বিশাল আকৃতির 5 ফিটের এক চন্দ্রবোড়া। অভিযোগ, এই বিদ্যালয় থেকে সাপ উদ্ধারের ঘটনা এই প্রথমবার নয়, এর আগেও বহুবার উদ্ধার হয়েছে। বিদ্যালয়ের ক্লাসরুমের ভেতর বড় বড় সাপের গর্ত, অন্ধকার স্যাঁতসেঁতে ঘর। আতঙ্কে ঘরে ঢোকে না প্রধান শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়ারা। বন্ধ হয়ে রয়েছে মিড ডে মিল। এদিকে কোনো কোনো দিন হাতে গোনা এক দুজন পড়ুয়া আসলে বিদ্যালয়ের বাইরেই গাছের নিচে চলে পড়াশোনা। তবে সাপের আতঙ্কে বেশিরভাগ দিনই বন্ধ থাকে বিদ্যালয়। সময় মতো প্রধান শিক্ষিকা আসেন ঠিকই, কিন্তু পড়ুয়ারা না আসায় বসে থেকে তিনি ফিরে যান। বিদ্যালয়ের এই সমস্যার কথা স্বীকার করেছেন ডিআই মলয় মণ্ডল। এদিকে শুধু যে বিদ্যালয়ের ক্লাসরুমে সাপের আতঙ্ক তা কিন্তু নয়, সরকারি আবাসনের একাধিক কোয়ার্টারেও সাপের আতঙ্ক ছড়িয়েছে। আতঙ্কে রয়েছেন সরকারি আবাসনের আবাসিকরাও। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar Kotha.
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে আজকেও সাপ বেরিয়েছে খবর পেয়েছি এবং আমাদের এসআই ম্যাডাম যিনি আছেন ওখানে সাব ইন্সপেক্টর ওই সার্কেলের, তিনি বন দপ্তরকে খবর দেন এবং বেশ বড় একটি সাপ উদ্ধার হয়েছে, আমরা দেখলাম ভিডিওতে। আসলে কথাবার্তা চলছে এখন, খুব চট করে ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্টটা দরকার আছে সেটা তো খুব চট করে হবে না। আমরা কথাবার্তা বলছি মিউনিসিপ্যালিটি এবং ইবি ব্লকের সাথে এবং মিড ডে মিলের সাথেও, যদি ওখান এসএসএম যারা ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করে স্কুলে, সেখানে যদি কিছু করা যায়। আসলে আগের দিনও আমি বলেছিলাম যেটা, যে একটা ল্যান্ড নিয়ে সমস্যা আছে, যদিও ওটা সরকারি ল্যান্ড কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে না, কোনো কাজ করতে গেলে পার্মানেন্ট স্ট্রাকচার বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে গেলে একটা সমস্যা হচ্ছে। স্কুলে বাচ্চারা খুবই সংখ্যাটা কম আছে এমনিতেই। আর আজ শেফালি মণ্ডল ম্যাডামকে বলা হয়েছে, আর যিনি হেড টিচার আছেন, একটু কার্বলিক অ্যাসিড বা যেগুলো আমার ব্লিচিং যেগুলো দিলে একটু সাপ টাপ আসে না, যেগুলো আমরা বাড়িতেও ব্যবহার করি, সেগুলো একটু বেশি করে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন তার আগে করে নিতে, তারপরে ওইগুলো একটু ব্যবহার করতে, এটাই জানানো হয়েছে আর কি স্কুলকে আপাতত। আমিও যাব আজকে অথবা কাল সকালে যাব, আমি স্কুলটা দেখে আসবো।
স্যার, তো এখন তো প্রায় বন্ধ ধরতে গেলে, একজনও ছাত্র আসছে না।
হ্যাঁ, ওখানে দুজন টিচার আছেন। আর আগের দিন বোধহয় একটা ভুল স্টেটমেন্ট হয়েছিল বোধহয়, যে ম্যাডাম এইচটি একাই আছেন, ওখানে আরেকজন টিচার আছেন, তিনি হয়তো সেদিন ছিলেন না। আর স্টুডেন্টের সংখ্যা অ্যাজ পার আমাদের বাংলা শিক্ষা পোর্টাল 17, তো স্টুডেন্ট কমছে, শহরাঞ্চলে এমনিতেই স্টুডেন্ট কম থাকে, সেই সঙ্গে সঙ্গে এই সমস্যাটা অবশ্যই একটা কারণ, এটা অস্বীকার করার জায়গা নেই।
সমস্যাটা কি স্যার?
সমস্যাটা এই একটা হচ্ছে এখানকার যে স্কুল বাড়িটা, যে বিল্ডিংটা, সেটা একটু পুরনো হয়ে গেছে, বহু পুরনো, কিন্তু ওখানে আমরা কাজ করাতে পারছি না কোনো ডেভেলপমেন্ট, বা মেঝেটা বা আশেপাশটাও যদি কিছু একটু ঘেরা ইত্যাদি করা যায়, তাতে হয়তো এই সাপের যে ব্যাপারটা সেটা একটু কমতে পারে।
সাপের এটা এই স্কুলে আসছে না, এটা কি কারণ? সাপের জন্য?
ঠিক সাপের জন্য নয়, আসলে এটা আমাদের শহরাঞ্চলে কিছু স্কুল আছে যেগুলোতে খুব হাই অ্যাটাচ স্কুলগুলোতে প্রচণ্ড এনরোলমেন্টের একটা প্রেশার থাকে, অ্যাডমিশনের প্রেশার থাকে, কিন্তু কিছু স্কুল আছে শহরাঞ্চলে যেগুলোতে স্টুডেন্ট সংখ্যা কম, এটা প্রাইভেট স্কুলের একটা প্রভাব আছে।
স্যার এই
এছাড়াও মানে একটা ব্যাপার আছে স্কুলটাতে, যেহেতু ওই রকম বিল্ডিংটা করানো যাচ্ছে না, এটাও একটা কারণ।
স্যার এইভাবে যদি চলতে থাকে, এটা সেকেন্ড টাইম এরকম হলো, তাহলে তো
না, আমরা দ্বিতীয় বিকল্প একটা চিন্তাভাবনা করছি, স্কুলটাকে আমরা যদি শিফট করে নিই একটা পাশাপাশি কোনো স্কুলে, যাতে করে অন্তত পক্ষে বাচ্চাগুলোকে একটু ইয়ে দেওয়া যায়, সেভ করা যায়।
সেফ।
আমরা সেটাও দ্বিতীয় চিন্তাভাবনা, এটা তো আছে আমার সেকেন্ড প্ল্যান।
এই স্কুলে তো সাপের ভয়ে বাচ্চাগুলো আসে না। আজকে সকালবেলা একটা বিশাল বড় সাপ বারান্দা থেকে ক্লাসরুমে ঢুকে আছে। সেই মর্মে আমি আজকে স্কুলে তাড়াতাড়ি এসেছি, বন দপ্তরকে ডেকেছি সাপটা ধরবে বলে। স্কুলে বাচ্চাগুলো বহুদিন থেকে আসে না, স্কুল বন্ধ, বন্ধের মুখে। আমি হেড টিচার এই স্কুলের, সেই মর্মে আমি বুঝতে পারছি না যে আমি কি করব। আমাদের অ্যাটেন্ডেন্স তো দিতেই হবে। তো আমি বহুবার এর আগে ডিআই, এসআই, চেয়ারম্যান, জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এনাদের কাছে আমি কমপ্লেন করেছি। তো ফ্রুটফুল রেজাল্ট এখনও কিছু আমি পাইনি। আমি আতঙ্কিত আছি যে আমি কি করে পরীক্ষাটা নেব। কিছুদিন আগে এপ্রিল মাসের মাঝামাঝি থেকে একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটাতেও আমরা নেওয়াতে পারছি না। এখন পরীক্ষা হলে পরে আমার এই বারান্দায় এখানে পরীক্ষাটা নিয়ে বাচ্চাদেরকে, এটা প্রায় এক বছর, এক বছর ধরে সাপের আনাগোনা চারিদিকে, ক্লাস ভিতরে
এরকম কি হয়েছে এক বছর ধরে?
অভিভাবকরা কি পাঠাচ্ছে না?
অভিভাবকরাই পাঠাচ্ছে না ভয়ে, আমিও তো ঢুকতে পারছি না ভয়ে।
আপনার স্কুলে কতজন স্টুডেন্ট?
এখানে এই স্কুলটাতে প্রথমত পরিকাঠামো ঠিক নেই। আর এই স্কুলের আশেপাশে সাপও ঘুরে বেড়ায়, আমাদের হাউজিংয়ের আশেপাশেও সাপ ঘুরে বেড়ায় এবং আমাদের হাউজিংয়ে দোতলা থেকেও একটা সাপ ধরা হয়েছিল এর আগে, গেটেও দেখেছিলাম আমরা। আর এই স্কুলের সামনেই এই জায়গাটাতেও আমরা দেখেছি, এই পাশেও ঘোরাফেরা করতে দেখা যায়।
তো এখানে এই স্কুলে বাচ্চারা হিসেবে কি আসে না তাহলে?
বাচ্চারাও আতঙ্কিতে থাকে, আতঙ্কিত।
কতদিন ধরে এরকম সমস্যা?
এটা আমি তো প্রায় আছি এখানে 3 বছর ধরে, 3 বছর ধরেই আমি দেখছি।
সকালে প্রতিদিনের মতো সকালে 8টার সময় সেন্টারে এসেছি, এসে দরজা খুলতে গিয়ে দেখছি যে পাশে একটা বিরাট সাপ পড়ে আছে। দিয়ে আমরা তো ভয়ে আতঙ্ক, আমরা দুজন ওয়ার্কার, একজন তো দেখে মাথা টাথা ঘুরে গেছে ওনার। দিয়ে উনি বাড়ি চলে গেলেন, অসুস্থ হয়ে গেছেন উনি। তো এবার আমি ম্যাডামকে জানালাম যে এরকম সাপ এসছে। এবার ততক্ষণে আমাদের মারা চলে এসে, সকালে আমাদের 8টার সময় সেন্টার খুলে যায় তো মারা চলে এসছে, এসে আমরা বাইরে বসে আছি। দিয়ে তারপরে সবাই দেখলো এখানে সাপটা, দিয়ে তখন আমরা বাইরে বসে থাকলাম। দিয়ে মাদেরকে তখন ছেড়ে দিলাম আমরা। দিয়ে বাচ্চা পাঠাতে চাচ্ছে না, মারা খুব আতঙ্ক হয়ে আছে। প্রি স্কুলে বাচ্চা 3+ বাচ্চারা সেন্টারে আসে পড়তে বাচ্চারা, এবার মারা পাঠাতে চাইছে না ভয়ে, ওরা আতঙ্কে আছে মারা, আমরাও আতঙ্কে আছি।